আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় বন্ধুরা ভালো আছেন। আজকে উপস্থিত হয়েছি আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখেন, এখানে আমি যখনই আসি তখন আমার কাছে খুব ভালো লাগে, কারণ গ্রামের মাটির রাস্তা, মাটির রাস্তা তো এখন পাওয়াই যায় না। মাটির রাস্তা, পাশে একটা মসজিদ, খুব সুন্দর। এখানে হালকা একটু রাস্তাটা বাঁক আছে। আমি যখনই আসি এদিক দিয়ে হেঁটে আমার কাছে অত্যধিক ভালো লাগে। তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন এখানকার একটু বর্ণনা আপনাদেরকে দেই আর দেখাইতে থাকি রাস্তাটা, পাশে থাকুন। এই মসজিদটি কী নাম হবে আমি জানি না, নতুন হচ্ছে। আমাদের বাড়ি থেকে কিছু দূরে। আমি এখানে একটা কাজের জন্য আসছি। আমি এদিক দিয়ে হেঁটে যাই আমাদের বাড়ি থেকে একটু পরে। এই রাস্তাটা হচ্ছে হালদা ব্রিজের পরে, যেটা মুক্তার মিয়ার কবরস্থান বলে, সেখান থেকে সরাসরি পূর্ব দিকে পাঠানটেক, হ্যাঁ, নয়াবাগ স্কুলে যাইতে যে রাস্তাটা, এই রাস্তাটা দুই দিকে দেখেন ঝোপঝাড় আর খুব নীরব নীরব পরিবেশ, আমার কাছে ভালো লাগছে। এই যে একটা জিনিস দেখায়, এটা হচ্ছে কেয়া গাছ। অনেকে চিনেন, যারা চিনেন না তাদের জন্য এই কেয়া গাছটা আমরা বেড়ার জন্য ব্যবহার করি। এই যে কেয়া গাছের ফুল, হ্যাঁ, এই যে এই কেয়া গাছের ফুল দেখছেন কত সুন্দর। <laughs> আমরা এগুলা ছোট সময় এই গাছ থেকে মানে এই এগুলো খুঁজে খুঁজে বের করে আমরা নিতাম মানে খেলার জন্য। আবার এটা খাওয়া যায়, অনেকে খায় এগুলাই, হ্যাঁ, খাওয়া যায়। এখানে লটকন বাগান আছে অনেক। আমার কাছে এই রাস্তার দুই ধারে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে, এই যে দেখছেন, এখনও আরও দিন বাকি আছে, সময় এখনও যায় না, অস্ত সূর্য অস্ত যেতে আরও সময় লাগবে, কিন্তু এইদিকে অন্ধকার হয়ে গেছে। কারণ এই দেখেন লটকন বাগান, এই বাগানগুলার বয়স আমার আনুমানিক ধারণা তিরিশ পঁয়ত্রিশ বছর হবে এই গাছগুলোর বয়স। এই যে বাঁশঝাড়, আর এই রাস্তাটা অত্যাধিক নীরব, কোনো লোকজন আমি দেখি না। আমি আসা যাওয়ার পথে এ দুইজন বা তিনজনকে আমি দেখেছি, এই পর্যন্ত আর কোনো লোকজন দেখি নাই। এটা মাটির রাস্তা, খুব ভালো লাগে আমার কাছে। আর এখানে সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে জলপাই গাছ। জলপাই গাছটা এখন আমাদের এলাকায় নাই, একদমই নাই। কারণ যখন এই লটকন বাগান আসছে তখন আর জলপাই আসে না, এই জন্য গাছগুলো সবাইকে কেটে ফেলছে। আর এখানে আসার পরে আমি দেখতেছি অনেকগুলো জলপাই গাছ আমার চোখে পড়লো। তো একজনকে জিজ্ঞাসা করলাম, জলপাই গাছ এখনও কেন আছে, আমরা তো সব কেটে ফেলছি, আপনারা বাগানে রাখছেন। বলে না, ফল আসে, হুম, জলপাই আসে। তো শুনে খুব ভালো ভালো লাগলো, কারণ জলপাই এখন তো পাওয়া যায় না, খুব কম। আমাদের অনেকগুলো গাছ ছিল, আমরা কেটে ফেলছি, আশেপাশে যারা ছিল সবাই কেটে ফেলছে। হ্যাঁ, এই তবে আমার মনে হচ্ছে এইদিকে মানে রাতে কেউ সহজে আসা যাওয়া করে কিনা জানি না, কিন্তু আমার দ্বারা সম্ভব না রাতে একা একা এই দিকটা হাঁটা। ভয়ের একটা কাজ করে, ভয়ের একটা কাজ করে। দেখেন কোনো লোক নাই, এই যে দেখেন যতটুকু পর্যন্ত দেখতেছি একদম খালি। তো আমার কাছে এই রাস্তাটা ভালো লাগে বিধায় আমি দিনের বেলা আসি, যখনই কাজে যাই। স্যারের বাসায় গেছিলাম একটা কাজে, তো এই যে হাঁটতেছি আমার কাছে ভালো লাগতেছে। তিন কিলোমিটার হাঁটলাম, আরও হাঁটতেছি, হাঁটবো সন্ধ্যা পর্যন্ত। তো কার কার এই পরিবেশগুলো ভালো লাগে, গ্রামের পরিবেশ বা নীরব, হ্যাঁ আপনি যাচ্ছেন একদম সামনে একটা পুকুর আছে।
এখানে অনেকে মাছের চাষ করে। এই এলাকায় যারা আছে তারা কিন্তু অভ্যস্ত হয়ে গেছে। একটু না বেশি না, কিছুক্ষণ সামনে গেলে আবার কিন্তু রাস্তা, মেইন রাস্তা, বেলাবো, মজাল থেকে বেলাবোর যে মেইন রোডটা আছে এটা, এই যে একটা বাড়ি পাওয়া গেছে দেখেন, বোঝাই যায় না যে এখানে বাড়ি আছে। <laughs> তারা কিভাবে থাকে আল্লাহ জানে। এই যে দেখেন একটা বাড়ি আছে, মাটির ঘর। মাটির ঘর আমাদের দিকে একটা ঐতিহ্যবাহী ঘর, কারণ সবারই আগে মাটির ঘর ছিল। এখন আস্তে আস্তে এগুলো পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, মাটির ঘর ভেঙে তারা আধা পাকা বা পাকা ঘর তৈরি করে সবাই। আমি হাঁটতেছি, আজকে বহুদিন পর আমি ফ্রি হয়েছি একটু। এই যে হাঁটতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে, খুব হালকা লাগতেছে শরীরটা হাঁটার কারণে। এমনিতেই ওজন বেড়ে গেছে, হাঁটতে পারি না, পরিশ্রম করতে পারি না, কিন্তু এই হাঁটার কারণে আমার খুব হালকা লাগছে। এই দেখেন একটা জলপাই গাছ, মেইন জিনিস যেটা দেখাবো, এই দেখছেন, এই দেখেন জলপাই গাছগুলো অনেক বড়, এই কিছুক্ষণ পরে পরে পাওয়া যায়। এই এলাকায় দেখলাম, এই যে দেখেন আরেকটা জলপাই গাছ, এটা খুব বিশাল বড়। এই জলপাই গাছগুলো আমার দেখে খুব ভালো লাগছে, কারণ আগের কথা মনে পড়লো। আমাদের এলাকায় জলপাই গাছ সবচেয়ে বেশি আছে, সবচেয়ে বেশি ছিল, এখন এই মুহূর্তে আর নাই এইগুলাই। সামনে একটা সামনে একটা সুন্দর একটা জায়গা, দুই পাশে ক্ষেত, হ্যাঁ ধান ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা গেছে, তারপরেই মেইন রাস্তা, মেইন রোডটা চলে আসছে। তো যাক, আমার কাছে ভালো লাগলো, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। কার কার গ্রামের রাস্তা ভালো লাগে, হাঁটতে ভালো লাগে, মাঝে মাঝে আসবেন, হাঁটবেন, ঠিক আছে। এই যে কাছাকাছি চলে আসছে, তখন অনেকগুলাই ছেলেপেলে খেলাধুলা করতেছে, তো এরা সন্ধ্যা হলে চলে যাবে বাসায়। দেখছেন খুব সুন্দর পরিবেশ। তো আজকে এই এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, পরবর্তীতে দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।